সেই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এবং আপনারা জানেন, গতকালকে যেই সমস্ত প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, সমগ্র অধিকাংশ জেলায় সেই জায়গায় তাদের নেতৃবৃন্দের পরামর্শ ছাড়া করা হয়েছে। সেই জায়গায় প্রত্যেক জায়গায় বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ গড়ে উঠছে। আমরা গণ অধিকার পরিষদকে ভালোবাসি। এ পর্যায়ে আমাদের মধ্যে কথা বলবেন। আমরা যেহেতু আমার সংসদীয় আসন গাজীপুর 2, সেই জায়গায় গতকালকে বিক্ষোভ মিছিল হয়েছে। এখন আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি সাইদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের গতকালকে যে ঘটনাটা হয়েছে গাজীপুর 2 আসন নিয়ে, গাজীপুর 2 আসনটি মূলত গাজীপুর মহানগরীর একটি অংশ, যে আসনটি সম্পূর্ণ আসনটা গাজীপুর মহানগরের অংশ। তো আমি গাজীপুর মহানগর ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসাবে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা আজকের এই ছাত্র সংগঠনের মাধ্যমে গড়ে ওঠা গণ অধিকার পরিষদ, যে গণ অধিকার পরিষদ আগামী নির্বাচন কেন্দ্রিক দল, যে নেতৃত্বের মাধ্যমে আমরা এগিয়ে যাব, তার এই ধারাবাহিকতায় গতকালকে 36টি আসনের আমাদের যে সংসদ প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে আমি মূলত গাজীপুর 2 আসনে আমাদের ছাত্র বান্ধব নেতা মাহফুজুর রহমান খান এবং যার হাত ধরে রাজনীতিতে আমি আসছি এবং গাজীপুর মহানগর ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক থেকে সভাপতি হয়েছে, বর্তমানে দায়িত্ব পালন করতেছি। আমরা চাই আমাদের যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই বিষয়টি পুনর্বিবেচনা করবে এবং গাজীপুর যে সংসদীয় আসনের প্রার্থিতা প্রকাশ করছে তার পুনর্বিবেচনার মাধ্যমে মাহফুজুর রহমান খান যোগ্য এবং ছাত্র বান্ধব নেতা এবং ছাত্র অধিকার পরিষদের সেই দুঃসময় থেকে এখনো পর্যন্ত ছাত্র অধিকার পরিষদের যে খোঁজ খবর নেওয়া এবং আমাদের দুঃসময়ের রাজনৈতিক হামলা মামলা, যেমন ফ্যাসিস্ট আমলে হামলা মামলার শিকার হয়েছে, আমাদের প্রত্যেকের খোঁজখবর নিয়েছেন এবং ছাত্র অধিকার পরিষদকে গাজীপুরে উজ্জীবিত করেছে এবং আমাদের নেতৃত্ব জায়গা থেকে সবসময় ধরে রেখেছে। আমরা চাই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর ভাই এই বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন হিসাবে ছাত্র অধিকার পরিষদ আমাদের যে দাবিটা পুনর্বিবেচনা করে আমাদেরকে মাহফুজুর রহমান ভাইকে গাজীপুর 2 আসনের প্রার্থিতা ঘোষণা করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আমাদের গাজীপুর মহানগর যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মুসাফির সাংসদ মুসাফির
সাউন্ড পাবে না তো, সাউন্ড পাবে না,
মাঝখানে একটু সাউন্ড পায় না।
সাউন্ড পাবে না,
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গতকালকে গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এর বিপক্ষে আমরা গতকালকে একটি বিক্ষোভ সমাবেশ করছি। আজকেও আমাদের বিক্ষোভ সমাবেশ থাকবে সেই ধারাবাহিকতায়। আমাদের গাজীপুর মহানগর যুব অধিকার পরিষদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, আমরা দীর্ঘ 2019 সাল থেকে এই সংগঠনে আছি এবং এই সংগঠনের জন্য ত্যাগ, শ্রম, অর্থ এবং বিভিন্ন জায়গায় হামলার শিকার হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের পাশে হাজী মোবারক হোসেন সরকার ভাই এবং মাহফুজুর রহমান খান ভাই আমাদেরকে সর্বদাই আমাদেরকে সাহায্য সহযোগিতা এবং পরামর্শ দিয়ে যাচ্ছে। গাজীপুর মহানগর যুব অধিকার পরিষদ আগেও শক্তিশালী ছিল, এখনও শক্তিশালী আছে এবং অদূর ভবিষ্যতে থাকবে। আমাদের বিপি নুরুল হক নূর ভাইয়ের প্রতি একটাই আবেদন থাকবে যে ভাই, গাজীপুর মহানগর 2 আসন এমন একজন প্রার্থীকে আপনি যাচাই বাছাই করছেন যার কোনো গ্রহণযোগ্যতা 5%ও নাই, কোনো ছাত্র যুব এমনকি গণসংঘে উনি কোনো সম্পৃক্তভাবে কোনো রাজনৈতিক সংগ্রামে উনি সম্পৃক্ততা থাকে না। তাই কীভাবে একজন কর্মী বান্ধবহীন একজন লোককে আপনি কিভাবে মনোনয়ন ঘোষণা করেন? তাই আমি বিপি নুরুল হক নূর ভাইয়ের উদ্দেশ্যে একটাই আমি লক্ষ্য রাখবো যে ভাই, আগামীতে আপনি বিষয়টি পূর্ণ বিবেচনা করে দেখবেন এবং গাজীপুর 2 আসনে মাহফুজুর রহমান খান ভাইকে যাতে পুনরায় এই নমিনেশনটা দেওয়া হয় সেদিকে একটু আপনারা সদাই দৃষ্টি রাখবেন। ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপর আপনারা জানেন যে দীর্ঘদিন আপনাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছি। এ পর্যায়ে আমাদের মধ্যে কথা বলেন গাজীপুর মহানগর গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মুবারক হোসেন সরকার, হাজী মুবারক হোসেন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ মোবারক হোসেন সরকার, গণ অধিকার পরিষদ গাজীপুর মহানগর এবং কেন্দ্রীয় কমিটির ধর্ম ও সম্প্রীতি বিষয়ক সম্পাদক। আজ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা এই জায়গাতে একত্রিত হয়েছি। যেহেতু মাহফুজুর রহমান খান ভাইয়ের হাত ধরে রাজনীতিকে এসেছি, আমরা গাজীপুরের তিনজন ছাত্র অধিকার পরিষদের সাইদুর রহমান সভাপতি, সাংগঠনিক সম্পাদক মুসা এবং আমি গণ অধিকার পরিষদের সভাপতি হিসাবে আমরা তার পাশে এসে দাঁড়িয়েছি। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে মাহফুজুর রহমান খানের যে অবদান রয়েছে গাজীপুরের গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ সহ যতগুলি সংগঠন আছে তার হাত ধরেই প্রতিষ্ঠিত হয়েছে এবং সংগ্রাম আন্দোলনে সে আমাদের পাশে ছিল। আমরা আশা করব যে গতকালকে যেভাবে আমাদের গণ ছাত্র যুব নেতৃবৃন্দদের পাশ কাটিয়ে গাজীপুর ২ আসনের সংসদ সদস্য হিসাবে শ্রমিক নেতা আব্দুর রহমানকে দিয়েছে, আব্দুর রহমানের সাথে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের কোনো নেতৃবৃন্দের কোনো সুসম্পর্ক নাই। যেহেতু আমার বাড়ি টঙ্গী, আমি টঙ্গী পূর্ব এবং পশ্চিম থানার এবং গাছা থানা, গাজীপুর সদর নিয়ে গাজীপুর ২ আসন, গাজীপুরের প্রত্যেকটা আনাচে কানাচে আমি ঘুরে বেড়াচ্ছি। আমি দেখেছি যে আমরা ট্রাক মার্কারে জোয়ারে জোয়ারিত করেছি, সেই জায়গাতে আমাদেরকে না জানিয়ে, আমাদের সাথে কোনো পরামর্শ না করে, আমাদের কোনো কিছু না বলে তারা কিভাবে হঠকারী সিদ্ধান্ত নেয়, সেটা আমার বোধগম্য না। আপনাদের মাধ্যমে বিপি নুরুল হক নূর ভাই এবং রাশেদ ভাইয়ের প্রতি আস্থা রেখে আমরা বলতে চাই, আপনারা জিনিসটা পূর্ণ বিবেচনা করুন যে মাহফুজুর রহমান খান আপনাদের বন্ধু মানুষ, দীর্ঘদিন আপনাদের সাথে ছিল সংগ্রাম আন্দোলনে। আপনারা আমার চাইতে ভালো চিনেন মাহফুজুর রহমান খানকে, কারণ মাহফুজুর রহমান খানকে যদি আপনারা গাজীপুর ২ আসন থেকে মনোনয়ন দেন, তাহলে আমরা স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করব। যদিও আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রার্থী হয়েছিলাম, আমি আমার এই প্রার্থিতা যদি মাহফুজুর রহমান খানকে যদি দেওয়া হয়, আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করে নিব এবং আমি তার পক্ষে জোরালোভাবে ভূমিকা রাখবো। রাজপথে আগেও ছিলাম, এখনো মানুষ মেহনতি মানুষের কাছে আমরা তার জন্য ভোট চাবো। এবং জানেন, গাজীপুর একটা শিল্প এলাকা, শিল্প এলাকার আনাচে কানাচে আমরা ভোট চেয়ে বেড়াচ্ছি। আর যে প্রার্থীকে দেওয়া হয়েছে সে প্রার্থী বহিরাগত, তার বাড়ি গাজীপুর নয়। আমরা গাজীপুরের সন্তান, আমাদের খোঁজখবর নিয়ে দেখেন যে আমাদের লোকজন কত আর যাকে দেওয়া হয়েছে তার লোকজন কত। তিনি একটা ব্যবসা করেন না, তিনি একটা চাকরি করেন না, তিনি এই রাজনীতিকের উপরে নিয়েই মনে করেন যে তিনি চলাফেরা করে। আমাদের মতন কোন রকম তার সাথে কোনো যোগাযোগ নেই। আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উচ্চতর পরিষদের প্রত্যেকটা নেতৃবৃন্দর কাছে অনুরোধ রাখি যে ভাই, আপনাদের সাথে আমরা ছিলাম, আপনারা এই জিনিসটা পূর্ণ বিবেচনা করুন। যদি না করেন তাহলে তার পরিণাম কি হবে সেটা আপনারাই ভালো জানেন। আমরা গাজীপুরে গতকালকে বিক্ষোভ মিছিল করেছি, এর ধারাবাহিকতায় আমরা প্রতিটা দিন আমরা এই সংগ্রাম আন্দোলন এবং তার সংসদ সদস্য পদ যাতে পূর্ণবহল হয় সেজন্য আমরা রাজপথে থাকব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম একটা প্রেস রিলিজ লিখেছি, সেটা বলছি, তারপর আমি কিছু কথা বলবো। জরুরি সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পাশ কাটিয়ে বৈষম্যমূলক আচরণ, মনোনয়ন বাণিজ্য, বিভ্রান্তিকর তথ্য এবং মানহানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। গতকাল 24 জুলাই প্রার্থিতা ঘোষণা দিয়ে দলের মধ্যে কৃত্রিমভাবে এক প্রকার সংকট সৃষ্টি করা হয়েছে। আপনারা জানেন, 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের সর্বপ্রথম ছাত্র সংগঠন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে কাজ করে আমি কোটা সংস্কার আন্দোলন প্রতিষ্ঠাকালীন যুগ্ম আহ্বায়ক ছিলাম। তখন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মধ্যে আমার অবস্থান ছিল দীর্ঘ 8 মাসের মতো আন্দোলন সংগ্রাম করে আমরা সফল হই। তবে তার মধ্যে ঘটে যায় জীবনের বিভীষিকাময় ঘটনা। এর মধ্যে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে আমি এবং বর্তমান গণ অধিকার পরিষদের বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান 2018 সালে আওয়ামী লীগ ফ্যাসিবাদতন্ত্রের জন্য 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবসে ভাসানটেক থানায় নির্মমভাবে গ্রেপ্তার হই, তারপরে রিমান্ডে ছিলাম, কারাগারে ছিলাম। তারপর 2019 সালে ডাকসু নির্বাচনে জসিমউদ্দিন হলের বিপি প্রার্থী নির্বাচন করি এবং সেই কারচুপি নির্বাচনে ছাত্রলীগের প্রার্থীর বিপরীতে আমাকে দ্বিতীয় স্থান দেখানো হয়। এবং সেই নির্বাচনে আপনারা যারা দেখছেন এখন নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির নেতা, উনাকে বিএনপি নমিনেশন দিয়েছিল এবং সেই নির্বাচনে ওনার কোনো অবস্থান ছিল না। আমরা সেইখানে এবং কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হলে শুধু কমিটি হয়েছিল, সেই হলটা হয়েছে কবি জসিমউদ্দিন হল, সেই হলে আবাসিক শিক্ষার্থী ছিলাম আমি। গতকালের প্রার্থীদের ঘোষণা ছিল একটি হঠকারী কর্মকাণ্ড, যেখানে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের তেমন কোনো আলোচনা, মতামত সহ আঞ্চলিক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের সাথে কোনো প্রকার আলোচনা ছাড়াই প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের গঠনতন্ত্র অনুযায়ী নমিনেশন বোর্ড গঠন করা, তার তোয়াক্কা না করেই ইচ্ছে মতো প্রার্থী ঘোষণা করা হয়, যেটা ঘোষিত অধিকাংশ তৃণমূল নেতাকর্মীরা জানে। সুতরাং এই প্রার্থী ঘোষণার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছে অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু গণ অধিকার পরিষদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের ঔদ্ধত্য আচরণ অবমূল্যায়নের জন্য তারা দল ত্যাগ করতে বাধ্য হয়েছে। কারণ যেখানে ত্যাগের মূল্যায়ন নাই, গুণের কদর নাই, সেইখানে ত্যাগী মানুষ এবং গুণী মানুষ কখনো জন্মাতে পারে না। গণমাধ্যমের সুবাদে আপনারা দেখেছেন আমার মতো ত্যাগী নেতা যে কিনা 11টা মামলা, আমি গণ অধিকার পরিষদ করে ছাত্র অধিকার পরিষদ থেকে 11টা মামলা, বারবার হামলা, নির্যাতনের শিকার হয়েছি। যখনই আমার আসন নিয়ে ছলচাতুরি শুরু করলো, তখন আমি প্রতিবাদ করতে গেলে মানসিক রোগী, অসুস্থ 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 বলে তারা চালিয়ে দিয়েছে। যে সহযোদ্ধা কিছুক্ষণ আগে সুস্থ ছিল, সেই সহযোদ্ধাকে some time difference, sky versus land difference not between here, একটু সময় পরে তারা পাগল বানায় দেওয়া হয়েছে। সুতরাং সুস্থ মস্তিষ্ক থাকলে একজন ত্যাগী সিনিয়র নেতৃবৃন্দ, I am the member of steering committee of this GOP, গণ অধিকার পরিষদের স্থায়ী কমিটির মেম্বার, উচ্চতর পরিষদ সদস্য, কতক্ষণ পরে পাগল বলে সাব্যস্ত করে দিয়েছে। সুতরাং সেই জায়গায় বলতে হয়, কিছুক্ষণ আগে সুস্থ ছিল, স্বার্থের দ্বন্দ্বের কারণে এখন পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। তাহলে এদের কাছে আসলে নিরাপদ কারা? দেশ, জাতি, সমাজকে নিরাপদ রাখতে হলে অবশ্যই দলের সাংগঠনিক নেতৃবৃন্দদেরকে নিরাপদ দিতে হবে। আর আমরা আসন না বলে প্রপাগান্ডা ছড়িয়েছে, সেই জন্য এইরকম জঘন্য হীনমান্যতার কাজকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমি গাজীপুর বৈধভাবে 2 আসনের ভোটার এবং সেই জায়গায় নির্বাচনী কর্মকাণ্ড প্রত্যেক নেতৃবৃন্দদের নিয়ে চালাচ্ছি। এ হাজী মোবারক হোসেন সরকার, সাধারণ সম্পাদক মমিন হোসেন আকন্দ সহ সমগ্র নেতৃবৃন্দ সেই জায়গায় কর্মকাণ্ড করছে। এই দলে অসংখ্য ত্যাগী নেতৃবৃন্দ থাকা সত্ত্বেও যখন ধরে এনে কাউকে নমিনেশন দেওয়া হয়, তখন স্বাভাবিকভাবেই বোঝা যায় ত্যাগীদের বাদ দিয়ে ডোনেশন ভিত্তিক আসন ঘোষণা করেছে কিনা।
তা আর বুঝতে বাকি থাকে না। আরেকটা মজার বিষয় হলো, আমরা গতকালকে আপনারা একটা বিষয় দেখেছেন, স্কাই সিটি রেস্টুরেন্টে বসে স্টিয়ারিং কমিটি মানে উচ্চতর পরিষদের নেতা আমাকে অব্যাহতি দিয়েছে। এটা সাংগঠনিকভাবে ভিত্তিহীন একটি কর্মকাণ্ড, মাতাল উন্মাদদের কর্মকাণ্ডের বাইরে কিছুই নয়। কারণ আমাদের সংগঠনের একটি কনস্টিটিউশনাল রুলস রয়েছে, সাংগঠনিক নিয়ম রয়েছে। সেই সংগঠনের নিয়ম অনুযায়ী কোনো নেতাকে যদি অব্যাহতি দেওয়া যায়, বহিষ্কার করতে হয়, তাহলে অবশ্যই সেইটার জন্য উচ্চতর পরিষদের একটি সভা ডাকতে হবে। সেই সভার অধিকাংশের মতামতের ভিত্তিতে তাকে বহিষ্কার, তাকে অব্যাহতি দিবে। তারপরেও অব্যাহতি দিয়ে দিচ্ছে একবারে। অব্যাহতি দেওয়ার আগে তো নোটিশ দিতে হবে। Without any notification how can they have taken like that decision? এই ধরনের ডিসিশন কিভাবে নেয়? সুতরাং আমি বলবো কারা উন্মাদ, কারা পাগল, সেটা ভাববার বিষয় এসেছে। সুতরাং ওই ধরনের কোনো সিদ্ধান্ত মতামত না নিয়ে তার প্রমাণ হচ্ছে হায়ার কাউন্সিল গ্রুপে বলছে এই ধরনের, কয়েকজন মেম্বার বলেছে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত হয় নাই। তার মানে হায়ার কাউন্সিল মেম্বাররা জানেই না আমাকে যে অব্যাহতি দিচ্ছে ঘরে বসে। এই সিদ্ধান্তের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সংগঠন চলবে। গণ অধিকার পরিষদ কারো কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে এই সারা দেশের তৃণমূলের সহযোদ্ধা, আমি শুধু এই ঢাকায় থেকে আমি নির্যাতিত হইনি, তৃণমূলের নেতৃবৃন্দ থেকে ধরে প্রত্যেক জায়গায়, সেই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র জায়গায় নেতৃবৃন্দরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। তাদের অর্জনকে স্বীকার না করে ঢাকা বসে বসে আমরা প্রার্থিতা ঘোষণা করব, সেই ধরনের কর্মকাণ্ড যদি করে তাহলে গণ অধিকার পরিষদ জনগণের ভাষ্য হয়ে কাজ করতে পারবে না, জনগণের মুখপাত্র হয়ে কাজ করতে পারবে না। আপনারা জানেন দীর্ঘদিন আমি কাজ করেছি, আমি দেখে ডকুমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাশেদ খানের সাথে ভাসানটেক থানায় গ্রেপ্তার আটককৃত আমি, এটা যে 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস, এক নির্মম নিপীড়ন, নির্মম নির্যাতনের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলার কারণে, কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে গ্রেপ্তার হই। এই হচ্ছে যখন আপনার ছাত্রলীগের অবাঞ্ছিত ঘোষণার পরবর্তী মুহূর্তে আরেকটি গোষ্ঠী বাম জাতীয় সংগঠন, সেই জায়গায় আমরা সংবাদ সম্মেলন করি। বহুত বছর আগের ঘটনা, 18 সালে, চেহারা দেখলে বোঝা যায়। সুতরাং নতুন করে চেনানোর কিছু নাই। আবার সমস্যা নাই, তারা অস্বীকারও করতে পারবে, কারণ যেই নেতাকে, ত্যাগী নেতাকে কতক্ষণ পরে অসুস্থ মস্তিষ্ক বলে দাবি করে, তখন বলা যায় না কখন কি বলে। এই 18 সালে মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম, তার বিরুদ্ধে শাহবাগ থানায় 3টা মামলা খেয়েছিলাম। সুতরাং এই হচ্ছে মামলার ফিরিস্তি। এই হাজিরা দিতে দিতে জীবন শেষ। এই হাজিরা দিয়েছি সিএমএম কোর্টে, বারবার হাজিরা দিয়েছি, জামিন নেইনি, কারাগারে ছিলাম। সে এই হচ্ছে তার ডকুমেন্ট। সুতরাং বিপিনুরকে যখন মুসাদ কাণ্ডে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন সরকার পায়তারা করছে, তখন ত্যাগী নেতৃবৃন্দের মতো ছাপিয়ে পড়েছিলাম সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই মুক্তিযোদ্ধা মঞ্চের বুলবুল সাধারণ সম্পাদক, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে আবারও মামলা খেয়েছি শাহবাগ থানায়। এই হচ্ছে রাশেদ খান ডাকসু হামলায় যখন নির্মম নির্যাতন নিপীড়ন করে এবং মৎস্য ভবনে আমাদের আন্দোলন সংগ্রামে পুলিশের অকথ্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, সেই শিকারের ডকুমেন্ট আপনাদের কাছে তুলে এই হচ্ছে যখন আমাদের পরবর্তীতে যখন কোটা সংস্কার আন্দোলন মাননীয় প্রধান সাবেক এই ফ্যাসিবাদী সরকারের যে প্রধানমন্ত্রী হাসিনা যখন বলেছিল কোটাই থাকবে না, 11ই এপ্রিল পরবর্তীতে আবার ঘোষণা করে না, সেইটা এই মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলমরা বিবেচনা করবেন। সেই সময় থেকে আমরা আবার আন্দোলন সংগ্রাম করি। পরবর্তীতে সফলতা আসার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই নীল মার্কেটের সবচেয়ে বড় একটি মিছিল, আমরা সেই বিজয় মিছিলে অংশগ্রহণ করা আমাদের ডকুমেন্ট। এই হচ্ছে সবচেয়ে যুগান্তকারী। আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনে হাসান আল মামুন আহ্বায়ক ছিলেন প্রতিষ্ঠাকালীন, সেই সময় সদস্য হতে চাইনি, জীবনের ঝুঁকি নিয়ে আহ্বায়ক আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই হচ্ছে আমাদের সেই ডকুমেন্ট। এই আবরার ফাহাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম আমরা। এই হচ্ছে তার প্রতিবাদ, এবং আমরা সেই জায়গা থেকে করেছি আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছি। যখন ডাকসু হামলায় বিভিন্নকে নির্যাতন করা হয়, সেই সংবাদ সম্মেলনে পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজের সামনে আমরা অংশগ্রহণ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন ছাত্রীদেরকে সুফিয়া কামাল হল থেকে বের করে দেয়, সেইখানে আন্দোলন সংগ্রাম করেছি। ভিপি নুরুল আজকে ভুলে গেলে হবে না। ত্যাগীদের যদি আজকে ভুলে যায় তৃণমূলের নেতৃবৃন্দ, সমগ্র ত্যাগী নেতৃবৃন্দ, আপনার ত্যাগ আগামীতে যোগ হবে। সুতরাং আপনার ত্যাগকে আকাশে বাতাসে উড়িয়ে দেওয়া হবে। সুতরাং আমি বলতে চাই, সেই সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন কেন্দ্রের সাধারণ সম্পাদক মোতাহের হোসেন প্রিন্স এবং সভাপতি আবিদ আল হাসান ছিলেন, সেই সময় আমাদের কুত্তার মতো পিটিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। আমরা সেই সময় ইনস্ট্যান্ট সংবাদ সম্মেলন করেছিলাম রাজু ভাস্কর্যের সামনে। এই হচ্ছে তার ডকুমেন্ট। এই হচ্ছে আমাদের সেই বন্ডিং, যে নেতৃবৃন্দরা 18 সালে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছিলাম, ডাকসু ভবনের সামনে আমরা অবস্থান করেছিলাম। সুতরাং প্রত্যেকটা ডকুমেন্ট আমি আপনাদের বিরুদ্ধে আপনাদের সামনে তুলে ধরেছি। সে হচ্ছে আমাদের রাশেদ খান, যিনি বলেছিলেন আমি পাগল হয়ে গেছি, মেন্টাল হয়ে গেছি। That is totally wrong thinking of him. Right now you want say that you have to change your word right now. আপনার শব্দকে আপনার পরিবর্তন করতে হবে। তুই হাসান আল মামুনের বাসায় গেছি, সেই জায়গায় নির্যাতন নিপীড়ন করেছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, দুঃশাসনের সেই নেতৃবৃন্দরা, সেই জায়গায় আমরা প্রতিবাদ গড়ে তুলেছিলাম। আমরা যখন তাদের তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে হাসান আল মামুন, ফারুক হাসান, রাশেদ নূর, তখন আমরা সংবাদ সম্মেলন করেছি 2018 সালে, এবং সেই জিনিস আমরা জারি রেখেছি। ইতিহাস অনেক। আমরা বলতে চাই, গতকালকে যে ঘটনা ঘটেছে এইটা গণ অধিকার পরিষদের তৃণমূল সহ সমগ্র নেতৃবৃন্দের জন্য শিক্ষা। আমি মাহফুজ আমার জন্য দাঁড়াই নাই, আমি মাহফুজ দাঁড়িয়েছি গণ অধিকার পরিষদের তৃণমূল প্রত্যেকটা নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব হয়ে, যাতে ত্যাগের মূল্যায়ন হয়, ত্যাগী নেতৃবৃন্দরা কখনো মাইনাস ফর্মুলার মধ্যে না পড়ে। আর সরাসরি বলতে চাই, ত্যাগের মূল্যায়ন যদি না করা হয়, আপনারা দৈরাইন না, ওই মনে করেন ডোনেশন বেস। আপনারা বলতে পারেন যে এনে আপনার বাণিজ্য কি করছে, বাণিজ্য হচ্ছে ডোনেশন বেসড। আপনারা প্রার্থী নির্বাচন করবেন ঘরে বসে বসে, তৃণমূলে কাজ করতে করতে হাঁটু চলে ফেলবে, সেই নেতাদের মূল্যায়ন করবে না। সেই ধরনের অন্যায় অপকর্ম গণ অধিকার পরিষদে আমরা হতে দিব না। গণ অধিকার পরিষদ কারো ব্যক্তির কোনো পৈতৃক সম্পত্তির অংশীদারিত্ব নয়, আমাদের অংশীদারিত্ব। একটা বিষয় আপনাদের বলতে চাই, ফাইনাল কথা, কাজ করছে না, চোর বাটপার দিয়ে প্রার্থিতা করাইবেন, বাড়ি একটা মাটিতে পড়বে না। একদম এদেরকে চোর বাটপারকে দিয়ে, কোন ছিনতাইকারীদের দিয়ে, লুটপাট চাঁদাবাজদের হাতে যদি ট্রাককে তুলে দেওয়া হয়, সেইটা আমরা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমরা বেঁচে থাকতে মানব না। অবশ্যই সেইখানে প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রয়োজনে যা করতে হয় সেইটা তাদের পিঠে ছাল থাকবে না যদি এই ধরনের অন্যায় অপকর্ম। পবিত্র প্রতীক হচ্ছে ট্রাক, জনগণের প্রতীক হচ্ছে ট্রাক, সেই পবিত্র প্রতীককে যদি কারো হাতে দিয়ে কলঙ্কিত করার অপচেষ্টা চালানো হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে গণ অধিকার পরিষদ তৃণমূলের নেতৃবৃন্দ। আমরা স্পষ্টতই বলতে চাই, ভিপি নূর সহ, রাশেদ খান সহ, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের নেতৃবৃন্দ সহ সমগ্র নেতৃবৃন্দদের আপনাদের সহ আমাদের সকলের শুভবোধের উদয় হওয়া উচিত এবং সেই সাথে শুভবোধের উদয় হয়ে আজকে আপনারা আমাকে নয়, গণ অধিকার পরিষদে আপনার 35 জন 36 জন নেতৃবৃন্দ নির্বাচন করছেন। অধিকাংশ এলাকায় তো বলতেছে এই ধরনের অন্যায় অপকর্ম তৃণমূলের নেতৃবৃন্দরা জানে না, যারা সভাপতি সেক্রেটারি জানে না, কেউ জানে না। কালকে রাতে মনে করেন অন্তত না হলেও 20 থেকে 25টা আসনের মানে ঘোষণা ফোন পাইছি, নেতৃবৃন্দদের যে সম্পর্ক নাই। এই ধরনের হঠকারী সিদ্ধান্তর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এইটাই সর্বশেষ সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, এই ধরনের হেন অপকর্ম যদি ঘটে আর চাঁদাবাজ সন্ত্রাসী মনে করেন লুটপাট করবো, আইনের ডোনেশন বেস যদি কোনো প্রকার নমিনেশন দেওয়া হয়, ওই এলাকায় ঢুকতে পারবো না, বাইরে মনে করেন এলাকা থেকে বের করা হবে। কোনো অন্যায়, কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের আশ্রয়, এই আশ্রয় যারা নিবে এবং তাদের হাতে ট্রাক প্রতীককে আমরা তুলে দিব না। ট্রাককে যারা তুলে দিব তারাও থাকতে পারবে না, যারা ওই কলঙ্কিত করবে ট্রাককে নিয়ত নিয়ে তারা যারা মাঠে নামবে তাদেরকে মাঠে অবস্থান করতে আমরা দিব না। এইটা আমাদের সর্বশেষ কথা। সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ, আর আশা করি আপনারা মেসেজটা পেয়েছেন। আমি মনে করবো আমাদের মূল নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের শুভবোধের উদয় হবে এবং সামনে গণ অধিকার পরিষদ, জনগণের আকাঙ্ক্ষার বাংলাদেশ, তৃণমূলের নেতৃবৃন্দ সহ সমগ্র নেতৃবৃন্দদের বলতে চাই, ভয় পাওয়ার কিছু নাই ভাই। যদি ভয় পান তাহলে আপনি শেষ, যদি রুখে দাঁড়ান তাহলে আপনিই বাংলাদেশ, আপনার মাধ্যমে আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মিত হবে এবং ট্রাকের বার্তা বাংলাদেশের সমগ্র জায়গায় পৌঁছে যাবে। ইনশাআল্লাহ ট্রাক নিয়ে গাজীপুর 2 আসনে নির্বাচন করব এবং সমগ্র এলাকায় যারা ত্যাগী নেতা, আপনারা কথা বলেন, ত্যাগী নেতারা তারাই যোগ্য ট্রাকের ড্রাইভার হওয়ার জন্য। উই মনে করেন ধৈর্য নিয়ে প্রার্থী দিলে that is not valuable right now. I wanna say that someone previous time someone said that I was mad. Literally I wanna say that that is one kind of conspiracy against Mahfuz. Already 11 case filed against Mahfuz. What is wrong with you? What's wrong with you? What is the fault of mine? Previous time, you know, some people in our party, leader, senior leader, they have left this party and after some time they come back on our party and they are valuable. Mahfuz is dedicated person in this organization, but Mahfuz is not valuable right now. Why? I am loyal for this party. I am loyal for this party. I am trustful person for this party. For that reason, I am not valuable right now.
সুতরাং আমি বলতে চাই, এই অন্যায় অপকর্মের বিরুদ্ধে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেরিয়ার বিসর্জন দিছি, সবকিছু বিসর্জন দিছি, আমার মতো এবং 7 কলেজ, 7 কলেজ অ্যাফিলিয়েটেড কলেজ আর সারা দেশের বিভিন্ন তৃণমূলের নেতৃবৃন্দ তাদের ক্যারিয়ারকে বিসর্জন দিচ্ছে এই প্রতীককে নিয়ে ছিনিমিনি খেলার জন্য নয়। সুতরাং স্পষ্টতভাবে ট্রাকের যারা যোগ্য তাদের হাতে দিতে হবে, অন্যথায় এই আন্দোলন আরো বেগবান হবে। তৃণমূলের নেতৃবৃন্দ প্রতিবাদ করছে যেইভাবে, আরো বিক্ষোভ হবে, মিছিল হবে এবং যোগ্য ব্যক্তির মাধ্যমে ট্রাককে নিয়ে আগানো হবে। ধন্যবাদ সবাইকে।
মাহমুদ ভাই, একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ,
আপনি গতকালকে মনোনয়ন বাণিজ্যের একটা প্রসঙ্গ আনছেন যে আপনাকে না দিয়ে এখানে একটা বাণিজ্যের একটা প্রসঙ্গ চলে আসে, আপনার কাছে কি কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য আছে?
এখন মনোনয়ন বাণিজ্য বলতে আপনারা কি বোঝেন এবং আমি কোনভাবে বোঝাচ্ছি আপনাদের একটু ক্লিয়ার করি।
স্পেসিফিক যদি বলতেন।
হ্যাঁ, স্পেসিফিক মনোনয়ন বাণিজ্য বলতে আমাদের সংগঠনের ইকোনমিক্যাল কন্ডিশন খুব যে ওয়েল সেইটা না। সেই জায়গা থেকে মনে করেন একজন 2018 সাল থেকে আন্দোলন সংগ্রাম করে তার ত্যাগ, রক্ত, শ্রমিক, আমি তো আজকের গণ অধিকার পরিষদ। আজকের গণ অধিকার পরিষদ গঠন হয়েছে 21 সালে, কিন্তু ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদ ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, সেই পরিষদ থেকে এই পর্যন্ত আসছে। এখন তো অনেক প্রকার হাইব্রিড লিডার আছে ভাই, 1 লাখ টাকা 2 লাখ টাকা দিল দলের কল্যাণের জন্য। সেই জন্য যারা আজকে ওই যে কমিশন, মানে তাদের ডোনার, আমি বলছি ডোনার বেসড প্রার্থী ঘোষণা, that means one kind of আপনার মনে করেন বাণিজ্য। সেই জায়গাটা আমরা পরিষ্কার করছি। সেই জন্য ত্যাগী নেতাদের মাইনাস করা যাবে না, এবং ত্যাগী নেতাদের না দিলে ত্যাগী এবং গুণী নেতাদের এই সংগঠনে কোনো জন্ম হবে না। সুতরাং সেই জায়গাতে আমরা বলছি, আর স্পেসিফিক তথ্য উপাত্ত ইনশাল্লাহ যদি আরো কিছু থাকে আপনাদের সামনে সেটা পরিষ্কার করা হবে। এখনো গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ সমগ্র নেতৃবৃন্দের প্রতি আমাদের আস্থা রয়েছে। ত্যাগী নেতারা মূল্যায়ন পাবে, গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা পাবে এবং সামনে ট্রাক প্রতীকে 300 আসনের যোগ্য প্রার্থী নিয়ে গণ অধিকার পরিষদ নির্বাচন করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।